আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো ডোনাল্ড ট্রাম্প এবং নেতানিয়াহু এবং ডোনাল্ড ট্রাম্পের সেক্রেটারি, এখানে তিনজনকে থাম্বনেইলে দেখতে পাচ্ছেন। এই তিনজনে হচ্ছে মূল হোতা ফিলিস্তিনের গাজা রাফা উপত্যকা ধ্বংস করার পিছনে। যদি মুসলিম দেশগুলো চেষ্টা করত, তাহলে এই সমস্যাটা হতো না। সৌদি আরব, তারপরে হচ্ছে কুয়েত, কাতার, ওমান, তুর্কি, ইরাক, ইরান, আফগানিস্তান, পাকিস্তান, সবগুলো দেশ যদি একজোট হতো, তাহলে এই সমস্যা হতো না। পুরো মুসলিম বিশ্ব দেশগুলোর কথাই বলতেছি, তাহলে এই সমস্যাটা হতো না। আজকে দেখেন, লাখ লাখ মানুষ তাদের গৃহহারা হলো শুধুমাত্র এই তিনজন মানুষের কারণে। তো পৃথিবীতে আসলে এখন শান্তিপূর্ণভাবে বেঁচে থাকা অনেকটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তো সবাই গাজাবাসীর জন্য দোয়া করবেন, গাজাবাসী যেন ভালো থাকে। যারা মৃত্যু করেছে তাদের জন্য দোয়া করবেন, যারা বেঁচে আছে তাদের জন্য দোয়া করবেন। তো এটাই বলার। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই গাজাবাসীর জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।